আল্লাহর হুকুম।
রোজা রাখবো, নদীতে গোসল করব, গা ধোবো, কিন্তু ডুবে পানি খাবো না। আল্লাহ আপনি আলিমুল গায়েব, আপনি সবই জানেন, আপনি দেখতে পান। ও রহমাতুল্লাহ আলাইহি বাৎসরিক ইসালে সবে আপনারা দান করছেন বাবা, আল্লাহ যেন কবুল করে নেয়, বলুন আমিন। কি নাম ভাই আলী ভাই সাহেব পাঁচশো টাকা বলুন না মারহাবা, জোরে বলুন না মারহাবা। সে কারণটা কি আজকার বল ভাবি চাচি জানি না, পাঁচশো টাকা দিবে, জোরে বলুন না নারে তাকবীর। কেন এগারোটার মধ্যে ছেড়ে দিতে বলেছে, রোজার মাস। কে বলেন কি নাম? সামেদ মল্লিক। কত? পাঁচশো টাকা। নারে তাকবীর। সামেদ মোস্তফা দেন, বাড়ি এখানে লালপুরে বাড়ি। দেখেছেন আমার ভাই মোস্তফা দেওয়ান লালপুরে বাড়ি, উনি এক হাজার টাকা দিবে। আপনারা সবাই লাল না নীল? হ্যাঁ আসছে। নারে তাকবীর। হযরত শাহ মখদুম আজমিরা বি পাঁচশো টাকা। মেহনুর বিবি আল্লাহ থাকতে পারে না, আল্লাহ আপনার বান্দা তেল দিবে, জোরে বলুন নারে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন, পিছনে এসে দোয়া করতে বাবা। তাও দিও না, বলুন আমিন। মাছ খাও, হজম। বাবাজিরা আমার তাড়াতাড়ি বলে। সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি। আপনারা দিয়ে দেন, আমার ভাই নাম লিখছে। তাহলে আল্লাহর ওলি জলসা, আপনাদের ওলি হবার মন মানসিকতা আছে তো? নিশ্চয় আল্লাহর মাহবুব পেয়ারা বান্দা বান্দি যারা হবে তাদের দুনিয়া, কথা বলেন না কেন? বলেন বলেন, ওলি মেয়েরাও হতে পারে, জোরে বলুন সুবহানাল্লাহ। তারা লিখছে ওই জন্য বলছি। তাহলে আল্লাহর ওলি ছেলে এবং মেয়ে দুই উভয়ই হয়েছে। দেখবেন খালি ভাবছি মেয়েরাই ওলি হয়নি, পুরুষ সবাই হয়েছে, সবাই না। একটা জেনাকারী মেয়ে, সুদখোর মেয়ে, ব্যভিচারিণী মেয়ে, সেও আল্লাহর ওলি হয়েছে। কিরকম? এখন গ্রামে একটা, তা আপনি খাতরা নিয়ে ওখানে যান, সব থেকে মাবুরিদের কাছে যান, লিখে চলে আসেন, তারপর নাম বলে দিবেন মাস্টার। তুমি যাও না উঠে, সব সাবধান। লজ্জা লাগছে মায়েদের কাছে যেতে। আরে দান তো ওরাই বেশি করে। বদমাস ছিল, আমি একটু বলি শেষ করে দেবো। আপনাদের ওয়াদা লেখা হয়ে সাড়ে দশটা বেজে গেছে, তাই না? জলসা কিন্তু রয়ে গেছে বিছখানে, তাই না? আজকে আর সে সময় নাই, আমার লোকে রমজান মাস অন্যদিন হবে। তো আল্লাহর ওলি মায়েরা আমার শুনেন, তোমাদের জলসাটাই করছে, ওই যে খাতা পাঠিয়েছি ওই জন্য একটু বলছি। মায়েরাও আল্লাহর ওলি হয়েছে। পুরুষ মানুষটা আল্লাহর ওলি হয়েছে, সে মানুষটা প্রথমে কিন্তু দস্যু ডাকাত ছিল, আল্লাহর কাছে কেঁদে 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 আল্লাহর ওলি হয়েছে। এখন শুক্রবার দিন বললে আমরা কি বলি? ভালো মানুষ, ঠিক না বেশি বলি না? আর যদি বুধবারে মরে, আর মদ খেয়েছে যদি মরে, রোজা না রেখে ভালো মানুষ তো এত সহজ। ইমানদার আল্লাহওয়ালা হতে হবে। তা আল্লাহ পাকের বান্দা আল্লাহর ওলি হয়েছে, কিন্তু জেনাকারী মেয়েটা বাড়ির বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বলছে আল্লাহ আপনার বান্দাটা যদি আল্লাহর সুদখোর মেয়েটা, ব্যভিচারী মেয়েটা বলছে আল্লাহ তাহলে বুধবারে কেন বললো, শুক্রবারে বললো না? আমার আল্লাহ পাক আলিমুল গায়েব, আল্লাহর ওলি বান্দা খাটিয়ায় কাপড় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে আল্লাহ আপনার যদি ওলি বান্দা হলো শুক্রবার কেন বললো না, বুধবার দিনে কেন বললো? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ওলি বান্দাটাকে ওই খাটিয়া থেকে নড়িয়ে দেখিয়ে দিয়েছে। আরো জোরে হবে না? মাশাআল্লাহ, একটা আমার মা বোনের একশো টাকা দিয়ে পাঠিয়েছে নগদ, অনেক দিচ্ছে নগদ, চেয়ে নেবো একটু দেখে। যখন নড়েও জিন্দা, কেমন জিন্দা সেটা আপনি আমি বুঝতে পারবো না, সে চোখ তৈরি করতে হবে। যাহাতে লড়েছে ওই জেনাকারী মেয়েটা ভাবছে আল্লাহ বাড়িতে নামাজের পাটি বিছিয়ে দিয়ে সেজদায় পরে কাঁদতে লেগেছে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাটি বিছিয়ে বিছিয়ে তাহাজ্জুদের সময় হয়ে গেল, কাঁদতে লেগেছে।